চরম সংকটে হাজার হাজার ক্ষুদ্র চা চাষী, ন্যায্য দামের দাবিতে সরব পাহাড় ও তরাইয়ের চাষিরা। দার্জিলিং পাহাড় ও আশেপাশের অঞ্চলের হাজার হাজার ক্ষুদ্র চা চাষী বর্তমানে চরম আর্থিক সংকটে ভুগছেন। উৎপাদিত কাঁচা চা পাতা বাজারে বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছেন না তারা। ফলে সংসার চালানোই দায় হয়ে উঠেছে। চাষিদের মূল অভিযোগ, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে চাষিরা প্রকৃত মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। এই পরিস্থিতিতে তারা একত্রিত হয়ে বহু গুরুত্বপূর্ণ দাবিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন। চাষিদের প্রধান অভিযোগ ও দাবি, ন্যায্য মূল্য নির্ধারণ কাঁচা চা পাতার জন্য সুনির্দিষ্ট সরকার নির্ধারিত ন্যায্য দাম ঘোষণা করা হোক, যাতে কৃষকরা প্রতারিত না হন। অবৈজ্ঞানিক ওজন পদ্ধতি অনেক সময় পাতায় জল ছেটানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে, যাতে ওজন বেড়ে চাষিরা কম দাম পান। এ বিষয়ে কড়া নজরদারি ও ব্যবস্থার দাবি করেছেন তারা। নিম্নমানের চায়ের ভেজাল বাজারে টি ওয়েস্ট বা ভুসি মিশিয়ে নিম্নমানের চা বিক্রি হচ্ছে, যা দার্জিলিং চায়ের সুনাম ক্ষুণ্ণ করছে। এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবি করছেন তারা। সরকারি প্যাকেজের দাবি, ক্ষুদ্র চাষিদের আর্থিক সুরক্ষা ও দীর্ঘমেয়াদী স্থায়িত্বের জন্য সরকারিভাবে বিশেষ সহায়তা প্যাকেজ চালুর দাবি জানানো হয়েছে। পাতা তোলার সময়সীমা বৃদ্ধি, আবহাওয়ার পরিস্থিতি ও উৎপাদনকে মাথায় রেখে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাতা তোলার অনুমতি চেয়েছেন চাষিরা।
Bengal United Forum of Small Tea Growers অ্যাসোসিয়েশনের সাতটা সংগঠন আছে, যেটা নামগুলো আমার বলি। Jalpaiguri District Small Tea Growers Association, Uttar Dinajpur Small Tea Growers Welfare Association, Alipurduar District Small Tea Growers Association, Cooch Behar District Small Tea Growers Association, Federation of Darjeeling Hill Small Tea Growers Association, Chopra Small Tea Growers Welfare Society, তারপরে তেরাই স্মল টি গ্রোয়ার্স কোম্পানি লিমিটেড। এই সাতটা সংগঠন নিয়ে আমাদের West Bengal United Forum of Small Tea Growers Association, যেটার সংক্ষিপ্ত নাম হচ্ছে ডব্লিউ বি উস্টা, তার আমি চেয়ারম্যান। আমার নাম রজত কুমার রায়কার্জি, আর উনি হচ্ছেন ভাইস চেয়ারম্যান ইদ্রিস আলম।
আপনাদের আজকে বিক্ষোভটা কি কারণে?
আজকের বিক্ষোভ হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি আমাদের মূল যে সমস্যা সেটা হচ্ছে কাঁচা পাতা আমরা উৎপাদন করে আমরা বটি ফ্যাক্টরিতে বা সেট গার্ডেনে বিক্রি করি, কিন্তু দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে দু মাস তিন মাস ধরে কাঁচা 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 পাতার দাম একদম নিচে নেমে গেছে, তেরো টাকা চোদ্দো টাকা, যেটা আমাদের উৎপাদন খরচা থেকে অনেক নিচে।
আরে ছাতাটা ছবিটা নষ্ট হয়ে যাচ্ছে তো।
সেই কারণে আমাদের নাভিশ্বাস উঠে গেছে। আমরা বেঁচে থাকার তাগিদে আজকে টি বোর্ড যেহেতু আমাদের নোডাল এজেন্সি, আমাদের অভিভাবক, তারাই সমস্ত কিছু ঠিক করে, তাই তাদের কাছে আমরা নর্থ বেঙ্গল ব্যাপী একটা আমরা ডেপুটেশন কর্মসূচি নিয়েছি এবং এটা হচ্ছে প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে চা কাঁচা চা পাতার দাম কমার পিছনে যে মূল কারণগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি আমাদের ছটা দাবি নিয়ে, তার মধ্যে এটা মূল দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে এই যে কাঁচা পাতা আমাদের ক্ষুদ্র চা চাষিরা বিভিন্ন ফ্যাক্টরিতে দেয়,
কাঁচা চা পাতার ন্যায্য দামের দাবিতে আন্দোলন।
তার মধ্যে জল যে এত কাটায়, যেটা অবৈজ্ঞানিকভাবে কাটায়। দুই নম্বর হচ্ছে এই যে কাঁচা পাতা যে ওজন করে, ওজন মাপার যে যন্ত্রটা, সেটাও কিন্তু অনেক কমিয়ে দিয়ে করে। দুই নম্বর হচ্ছে এই যে টি ওয়েস্ট, যেটা ভুসি বলে, ফ্যাক্টরিতে ভুসি তৈরি হয়, বাইরের থেকে, বাইরের রাজ্য থেকে ভুসি নিয়ে এসে রিপ্রসেস করে আমাদের এই যে চায়ের মানটাকে খারাপ করে চায়ের দামটাকে কমায় দিচ্ছে এবং ডিমান্ড সাপ্লাই যে একটা ফর্মুলা আছে, সে সাপ্লাইটা বেশি হয়ে যাচ্ছে ও কারণে।
দার্জিলিং এবং উত্তরবঙ্গে চায়ের যে সুনাম ছিল, সুনাম নষ্ট করার পিছনে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা আছে
অসাধু ব্যবসায়ীরা এই ধরনের দার্জিলিং চা যা প্রতারিত করে চলছে।
এবং যারা আপনাদের প্রতারিত করে চলছে।
দার্জিলিং চা এবং উত্তরবঙ্গের যে ভালো চা, সেটা সুনাম নষ্ট হচ্ছে। শুধু সেটা না, আজকে বাইরের থেকে, বিদেশ থেকেও, কেনিয়া থেকেও সাবস্ট্যান্ডার্ড চা আসছে, যেগুলা এইখানে যারা অসাধু ব্যবসায়ী তারা ইম্পোর্ট করে নিয়ে এসে এখানে রিপ্রসেস করে আবার রিম্যানুফ্যাকচার করে এরা ডোমেস্টিক মার্কেটে দিচ্ছে এবং ইন্টারন্যাশনাল মার্কেটেও দিচ্ছে। সেটাও আমাদের কিন্তু ভারতবর্ষের যে চা শিল্পের, সেটাও একটা কিন্তু সুনাম নষ্ট হচ্ছে। তৃতীয় নম্বর হচ্ছে দার্জিলিংয়ের যে অনেক আমাদের ক্ষুদ্র চা চাষি আছে, তাদের কিন্তু দিকে টি বোর্ড ফিরে তাকাচ্ছে না। তারাও কিন্তু একটা দাবিদার, তাদের যে কাঁচা পাতার দাম।
আপনারা আপনার টি বোর্ডের কাছে আপনাদের দাবিপত্র পেশ করবেন, পেশ করে আপনারা মানে আপনাদের আশাটা কি?
হ্যাঁ, আমরা আশা করছি টি বোর্ড আমাদের সমস্যার সমাধান করবে। আর সবচেয়ে আরেকটা বড় এটা বলাই নাই, সেটা হচ্ছে আমাদের দাবি হচ্ছে গত বছর আমরা বারবার ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফোরাম থেকে বারবার দাবি করা সত্ত্বেও একত্রিশে ডিসেম্বর আমরা চেয়েছিলাম যে পাতা তোলা লাস্ট সীমা, এবং তাই হলো না।
কাঁচা চা পাতার ন্যায্য দামের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
এরপরে।
আজকের যে আপনাদের বিক্ষোভ কি কারণে?
দেখুন, দীর্ঘ দু মাস ধরে উত্তরবঙ্গের প্রায় পঞ্চাশ হাজার ক্ষুদ্র চা চাষি কাঁচা পাতার উৎপাদন খরচের চেয়ে কাঁচা পাতা বিক্রি করতে বাধ্য হচ্ছে, কারণ এটা একটা মানে উচ্চ পচনশীল, এটা ঘরে স্টোর করা যায় না। যেখানে উৎপাদন খরচা উনিশ টাকার উপরে, সেখানে বারো টাকা তেরো টাকা পাতার দাম দিচ্ছে। এরপরে আবার জল কাটা হচ্ছে শুকনোর দিনেও ভেজার দিনেও, এবং ওজনে মারা হচ্ছে, তাহলে পাতার দাম পড়ছে আট টাকা নয় টাকা। তাহলে এই যে এতগুলো চাষি মানুষ যারা নিজেরা শ্রম দিয়ে, নিজেরা বাগানে শ্রম দিয়ে এত সুন্দর উৎপাদন করছে, যার জন্য আজকে ভারতবর্ষের মানুষকে আমরা কম দামে চা খাওয়াতে পারছি, তাদেরকে কিভাবে বঞ্চনা করা হচ্ছে তার প্রমাণ হচ্ছে এই বছর দেখাচ্ছে। এবং আমরা বারবার করে টি বোর্ডকে এই ব্যাপারে বলেছি যে আপনারা দেখুন এই ব্যাপারটা, কারণ আমাদের বলার জায়গা একমাত্র টি বোর্ড, টি বোর্ডই আমাদের গার্জিয়ান। এবং চা শিল্পের সমস্ত দুঃখ মানে সুখ সুখ দুঃখ উৎপাদন সম উন্নতি সবই দেখে টি বোর্ড। সেজন্য টি বোর্ডকে আমাদের বলা এবং আজকে বিক্ষোভ প্রদর্শন এবং ধর্ণা এবং ডেপুটেশন টি বোর্ড সম্মুখে, এই কারণে আমাদের আজকে মুখ্য হয়তো আসা এখানে।
টি বোর্ড যদি পথ না দেখায় আপনাদের, তাহলে আপনাদের কি অবস্থা হবে?
না, আমরা দেখুন আমরা অপেক্ষা করব, ওনাদের সময় দিব।
আপনি কি করবেন?
নতুন অফিসার এসছেন, ওনাকেও সময় দিতে হবে।
যদি না হয় তাহলে আমরা আবার বসে, এখানে সাতটা অ্যাসোসিয়েশন আছে চারটে ডিস্ট্রিক্টের, যে চারটে মেন মুখ্যত, আমরা বসে সিদ্ধান্ত নিব। তবে এরপরে আন্দোলন আরো বৃহত্তর হবে, আরো বৃহত্তর আন্দোলন হবে। এবং আমরা চাই যে চা চাষিদের যেটা মুখ্য দাবি, কাঁচা পাতার দামের সমস্যার যদি সমাধান হয়, চাষিরা খুশি, ওদের না লাগে পুনিং মেশিন, লাগে না লাগে টি বোর্ডের কোনো সাহায্য, তাই তো লাগবে? আমাদের লাগবে শুধু পাতার দামের ন্যায্য দামটা লাগবে, যে ন্যায্য দাম দিয়ে আমরা সংসার চালাতে পারি, আনন্দে আমরা থাকতে পারি।
এই যে আজকে এই অবস্থা, এর পিছনে কি কোনো অসাধু ব্যবসায়ীরা রয়েছে?
নিশ্চয়ই, এটা তো চা সিন্ডিকেটই এগুলো করছে। বটলিফ ফ্যাক্টরি বায়ার যারা আছে, বড় বড় বায়ার, তাদেরও চক্রান্ত নিশ্চয়ই আছে। চায়ের দাম বাড়ছে না কেন? মানুষ কি চা খাচ্ছে না? ভারতবর্ষের মান ভারতবর্ষের ব্যবসায়ীদের কি চা বাইরে ফেলে সমুদ্রে ফেলে দিতে হচ্ছে? ভারতবর্ষের ডোমেস্টিক মার্কেটে ভারতবর্ষের বড় অ্যাসেট, যেখানে নব্বই শতাংশ চা বিক্রি হয়। এবং সবচেয়ে বড় কথা, ক্ষুদ্র চা চাষিদের যে চায়ের দামটা তারা কেন পাবে না? মার্কেটে চায়ের দাম কমেনি, তাহলে আমরা কেন বঞ্চিত হব? যাদের এক ইঞ্চি চা বাগান নেই তারা এখানে মাথা ঘোরাবে, আর যারা পরিশ্রম করে এখানে উৎপাদন করবে তারা না খেয়ে মরবে। এটা চলতে পারে না দীর্ঘদিন। সেজন্য আজকে পিঠে আমাদের একদম পিঠ থেকে গেছে, এই জন্য আজকে আমাদের এই বৃহত্তর আন্দোলন।
স্যার, আরেকটা জিনিস, আরে দশ টাকাতে বিক্রি করলে তো ভরসা ডার দিতে হয়।
আপনার নাম আর পরিচয়টা বলুন। আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিজয় গোপাল চক্রবর্তী, আমি জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির সম্পাদক।